এই কালকের বাসি,
তা মনে হচ্ছে না বলো।
বাসি শাক কিন্তু কি দারুণ লাগছে খেতে। হ্যাঁ,
সত্যি কথা বলতে শীতকালে না বাসিটা মানে খারাপ লাগে না,
অসাধারণ অসাধারণ, দারুণ ব্যাপার। দেখুন, হ্যাঁ হ্যাঁ, জমিয়ে খাচ্ছি কিন্তু বন্ধুরা। হেভি ব্যাপার। কালকের রান্না আজকেও যেন একদম মারাত্মক লেভেলের স্বাদ লাগছে, অসাধারণ। এই হলো মূলো দিয়ে ডাল। বন্ধুরা আমি খেতেই চাই না, কিন্তু দোলা এত সুন্দর করে করে যে এখন এটাও ভালো লাগে। আমি মূলো একদম পছন্দ করি না, কারণ একটা বিচ্ছিরি স্মেল আসে আমার কেন জানি না আমার ভালো না। অনেকের ভালো লাগে। কার কার মূলো খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। দোলা কিন্তু মূলো খেতে খুব ভালোবাসে। ভালোবাসে না? আগে তো খেতে ভালোবাসে দেখতাম।
ভালোবাসি না, কিন্তু আমি সব ডাক্তার বলার পর থেকে সব সবজি খাই।
আচ্ছা আচ্ছা, দেখুন আমি একটু খেয়ে দেখি। আর খাবো না, আমার ভালো লাগে না, একটা বিচ্ছিরি স্মেল। কিন্তু মূলোর ছাতু খেতে আমার হেভি লাগে।
জলি মাসি,
মূলোর ছাতি খেতে, ছাতুটা।
তুমি এই কথা বলো না, জলি মাসি মূলোর ডাল দিলে তো তুমি একদম।
না দেখো, মূলোটা খেতে ভালো লাগে না, কিন্তু ওই ডালটা খাচ্ছি আমি, ডালটা খাবো এই যে। কিন্তু বন্ধুরা মূলোর ছাতু, ও হো অসাধারণ কিন্তু, হেভি লাগে। এই সিজন চলে এসেছে মূলোর ছাতু খাওয়ার। আর এই যে ক্রিস্পি, একদম ক্রিস্পি ক্রিস্পি আলু ভাজা দিয়ে, দারুণ। এই দেখুন বন্ধুরা, একেবারে পাঁচমিশালি সবজি। দোলা কী কী দিয়েছো এর মধ্যে বলে দাও।
আমাদের বরবটি, গাজর, পুঁই মিচুরি, তারপর বিনস, পটল, মূলো, বেগুন সব দিয়ে, চিংড়ি মাছ দিয়ে সুন্দর হয়।
গাজর আছে দেখছি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সুন্দর হয়েছে,
এই যে আমিও শুধু এটা দিয়েই খাচ্ছি, আমি তো মাছ খাই না, বোয়াল মাছ।
ভালো হয়েছে। মধুভোলাটা খাও, মধুভোলা তুমি খাও, খাও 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 খাও।
না তুমি খাও, না না তুমি খাও।
এই হলো মধুভোলা বন্ধুরা, এই খুব সুন্দর একটা টেস্টি মাছ, আমার বেশ ভালো লাগে। আর দোলা কিন্তু বেশ মাখা মাখা গ্রেভি বানায়, দেখতেই পাচ্ছেন গ্রেভিটা। মাছটা একটু ভেঙে দেখায়, এই যে, ও অত্যাধিক অপূর্ব টেস্ট। দোলা হেভি বানায়, হেভি বানায়, এই যে, দারুণ। এইবার সেই বোয়াল, হ্যাঁ, টোটনদার স্পেশাল বোয়াল। বন্ধুরা টোটনদার কাছ থেকে যতবার বোয়াল এনেছি, দোলা শুধু চিল্লেছে এত ফাটে কেন ফাটে? অনেক অনেক কিছু কমেন্ট করেছেন যে ছালটা ভালো করে তুলে নিতে হবে, কিন্তু অত সময় নেই বন্ধুরা, অতটা সময় পাওয়া যায় না।
তোলা হয়েছে,
এই ছাল তোলা অনেকটা ঘষেওছে।
ঘষেছি, তাও ঘষেছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরেও হয়নি, কিন্তু ফাটা বন্ধ হচ্ছে না। চলুন একটু খেয়ে নি আগে। অপূর্ব একদম।
সেদিনের মতো হয়েছে।
আহা, একদম মাখা মাখা খেতে হবে, মানে লবণ একটু টানা হয়েছে, একটু ভাত বেশি দিয়ে সুন্দর করে খেতে হবে, কিন্তু টেস্ট অ্যাকুরেট এসছে, অসাধারণ। মাছ খাচ্ছি না খাসি খাচ্ছি বুঝতে পারছি না, দোলা কী যে করছে, স্বাদের দিক দিয়ে কোনো কথা হবে না। আহা হা, এই যে হুম।